হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তালের পাটিসাপটার রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এখানে আমি তাল নিয়েছি। তালটা এই যে ছাড়িয়ে তালের শাঁস বার করে নেব। এই যে আমার বার করা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এখানে নারকেল কুড়ে নিয়েছি। নারকেল কোড়াটা কড়াইয়ের ভিতর দিয়ে চিনি দিয়ে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টা। যে মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর এখানে তালের শাঁসটা নিয়েছি। পুরোটা নিয়ে নিই, অর্ধেকটা নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মাখিয়ে নেব আগে। ময়দার সঙ্গে তাল শাঁসটা ভালো করে মেখে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এবার মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, ঘন হয়ে রয়েছে, আর একটু জল দিতে হবে। এই যে এই দেখুন আমার পুরো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এদিকে আমি নারকলের পুরটা তৈরি করে নেব। চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এই যে আমার নারকলের পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব নারকলের পুরটা। এক ঘন্টা হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। যে সুজি দেওয়া আছে বলে ঘন হয়েছে। আমি ছোটো গ্লাসের এক গ্লাস দুধ দিয়ে আবার ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেব। খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, এই যে এইরকম ঘনত্বের হবে। এই যে আমার নারকলের পুরটা রেডি হয়ে গেছে। এই যে আমি ওভেনের উপরে ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তেল, সাদা তেল ব্রাশ করে দেব। যে ব্রাশ করে নিলাম। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। যে ব্যাটারটা দিয়ে এরকম চারি সাইড একটু ঘুরিয়ে দিলাম। এবার নারকলের পুরটা একটু বেশি করেই দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে আস্তে আস্তে এরকমভাবে মুড়ে নিতে হবে। এই যে আমার তৈরি হয়ে গেছে তালের পাটিসাপটা। এই দেখুন, এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই যে এরকমভাবে তৈরি করে নেব। আমার কিন্তু সব পাটিসাপটাগুলোই খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এই যে আমার তালের পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। এবং আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। তালের পাটিসাপটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।